আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, যথারীতি Sohag Al Noman Chitra Gold Jewellery থেকে আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দুই ভরির মধ্যে একটা অসাধারণ নেকলেস দেখাবো। বন্ধুরা, যাদের বাজেট দুই ভরি, দেখতে অনেক বড় সড়ো নেকলেস লাগবে, তাদের জন্য এই জিনিসটা। এই যে উপরের নেকলেসটার ওজন হচ্ছে 23 গ্রাম 160 মিলি, 23 গ্রাম 160। এটার ওজন হচ্ছে 23 গ্রাম 400। দুইটা নেকলেসই মোটামুটি দুই ভরি করেই আছে। তো এই যে উপরের নেকলেসটা বন্ধুরা, সাথে একটা আংটি দিয়েছি, আবার এই যে সাথে একটা কানের জিনিস দিয়েছি। কানের জিনিসটার ওজন হচ্ছে মোটামুটি 5.5 গ্রাম, 5 গ্রাম 410। আংটিটার ওজন হচ্ছে মোটামুটি 3.75 গ্রাম, 3 গ্রাম 720 মিলি। দেখেন 3.75 গ্রামের মধ্যে খুবই অসাধারণ কারুকাজ বন্ধুরা। তো এই টোটাল যে কোনো একটা সেট যদি আপনাকে নেন, এটা হচ্ছে 771 টাকা পড়বে। উপরের সেটটা পড়বে 771 দিনার। একই আংটি একই কানের জিনিস দিয়ে যদি নিচের সেটটা নেন তাহলে 766 টাকা পড়বে। মোটামুটি দুইটাই একই, 765 থেকে 770 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কোনো সেট। যদি এটা দিয়ে নেন এই কানের জিনিস প্লাস এটা আংটি সহকারে, তাহলে পড়বে মোটামুটি 770। আর এটা দিয়ে নিলে, উপরটা দিয়ে নিলে 770, নিচেরটা নিলে 766। মোটামুটি সেম লাইক ওজন, সামান্য মিলিগ্রামের ফারাক, সেজন্য 2-3 টাকার ফারাক। তো বন্ধুরা, এই সেটটা উপরেরটা হচ্ছে নেকলেসটা হচ্ছে 23 160, 5 গ্রাম 440, কানেরটা আংটি সহকারে মোটামুটি 32 গ্রাম 300-400 মিলি আছে, যেটা বাংলাদেশি হিসেবে 2 ভরি 12.5 আনা। বন্ধুরা, 2 ভরি 12.5 আনা, আংটি, নেকলেস এবং কানের জিনিস সহকারে 2 ভরি 4.5 আনা। এটা নিলে 770 টাকা পড়বে, বাংলাদেশি টাকা পড়বে মোটামুটি 2,91,000। আর এটা যদি নেন, এটা পড়বে 2,89,000, 2,000 টাকার ব্যবধান। তো বন্ধুরা, এই ধরনের যাদের বাজেট 2 ভরির মধ্যে নেকলেস কানেরটা সারা মোটামুটি 2 ভরি, এটা নিচেরটা হচ্ছে 12.25 আনা, উপরেরটা হচ্ছে 12.5 আনা, মোটামুটি সেম ওজনই। তো 2 ভরির মধ্যে নেকলেস, কানেরটা আধা ভরি, কানের যে আর আংটিটা হচ্ছে মোটামুটি 5 আনার মধ্যে। টোটাল 2 ভরি 12 আনা, 12.5 আনার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন 777 দিনে, 770 দিনে, 770 দিনে বাংলাদেশি 2,91,000, আর এটা হচ্ছে 2,89,000, 2,000 টাকার ব্যবধান। তো বন্ধুরা, এই ধরনের হালকা ওজনের মধ্যে আমাদের কাছে নেকলেস এখন অনেক বড় অ্যাভেলেবেল অনেকগুলা। আর যদি যারা একটু কারুকাজ সুন্দরের মধ্যে চান, দেখেন এগুলো হচ্ছে কলকাতার মাল, এগুলো একটু কারুকাজ খুব সুন্দর, এগুলোর একটু মেকিং চার্জ বেশি। ওইটার মেকিং চার্জ আমরা সাধারণত 750 বিক্রি করি, যদি ভিডিও দেখি আসে আমরা 650-এ দিই। আর এগুলো হচ্ছে কলকাতার, এগুলো 2 দিনের করে সবাই বিক্রি করে। আমাদের ভিডিও দেখি কেউ আসলে আমরা একদিনে 850 করে রাখি। তো কলকাতার মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের আছে। এই যে যদি আমি দেখাই, কলকাতার মধ্যে নেকলেস দেখেন, নেকলেসগুলো এগুলো মোটামুটি 2 ভরি 2.25 ভরির মধ্যে, এগুলো কলকাতার। তো এই ধরনের সুন্দর সুন্দর মডেল আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। আমি যদি আরেকটা কলকাতার নেকলেস দেখাই আপনাদের কাছে, আপনাদের সামনে তুলে ধরি। দেখেন এই কলকাতার নেকলেসগুলোর কাজ অসাধারণ। এই যে কানের জিনিসটা যদি আমি কাছ থেকে দেখাই, এটার কারুকাজ অসাধারণ ফ্লাওয়ারের মধ্যে। আর এই যে নেকলেসটা, এই নেকলেসটা আছে 22 গ্রাম 140, নিচেরটা 2 ভরির থেকে কম। আর উপরেরটা আছে 22 গ্রাম 510, এটাও 2 ভরির থেকে কম। এ দেখেন কলকাতার কারুকাজগুলো হচ্ছে খুব সুন্দর ফিনিশিং, একটু মেকিং চার্জ রোবাদিনা 300 পয়সা বেশি সিঙ্গাপুর থেকে, তারপরও ফিনিশিং অনেক সুন্দর। আর এই সিঙ্গাপুরগুলো হলো যারা দেখতে বড় সড়ো ওজন হালকার মধ্যে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে সিঙ্গাপুরেরগুলা দেখতে বড় সড়ো বিয়ে শাদী করবেন। আর যাদের জন্য বলছেন যে বড় সড়ো না, একটু সাইজ ছোট হোক কিন্তু জিনিস কারুকাজ সুন্দর হোক, মজবুত হোক, তাদের জন্য কলকাতার ডিজাইন। ডিজাইন সবগুলোই সুন্দর, যে যেটা পছন্দ হয়, যার যার যেটা সাধ্য অনুযায়ী আমরা মিলিয়ে দিই। তো বন্ধুরা আজকে রেট হচ্ছে 21 দিনের 950। আজকে হচ্ছে 18ই এপ্রিল রোজ বৃহস্পতিবার। আজকে 21 দিনের 950, 21 দিনের 950 মজুরি ছাড়া, মজুরি সহকারে অ্যাভারেজ যদি একটা মজুরি ধরি তাহলে 270-75 দিনের আসবে এক ভরি স্বর্ণ, যেটা বাংলাদেশি টাকা 1,02,000-3 হাজার টাকা পড়বে। তো আপনাদেরকে এটা ইনশিওর করতেছি, আপনারা আসলে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখার চেষ্টা করবেন। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার না থাকলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি হিট করে রাখবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানে রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।